Kurseong থেকে মোটামুটি 20 কিলোমিটার দূরে ঝাউবন দিয়ে যাচ্ছে, ঠিক আছে।
বেরোবো কোন দিক দিয়ে?
আমার ঠিক জানা নেই এসে কোন দিক দিয়ে বেরোবো, রাস্তা দেখো না
তুই তো আর কিছু দেখিও না।
যারা আছে। এই হলো সেই আমাদের ঘুম স্টেশন। মেল থেকে বেরোচ্ছি তো মোটামুটি 5টা বাজে। দেখা যাক, এখন ইচ্ছা আছে সোনাদা কার্শিয়াং হয়ে শিলিগুড়ি হয়ে ফেরার জন্য। তো দেখি যখন আমরা দার্জিলিং থেকে বেরোচ্ছি, দেখা যাক কতক্ষণে বেরাই, তারপর যাবো কার্শিয়াং। এখনো বাতাসিয়া লুপটা আসি নাই মনে হয়, না দূর আছে মনে হয় না, 3-4 কিলোমিটার তো হবেই এখান থেকে, 3-4 কিলোমিটার তো হবেই মনে হয় বাতাসিয়া লুপ। গাড়িগুলা কিরকম করে রাখছে সাইড দিক দিয়ে, এখানে গাড়িগুলাই মাঝখানে রাখতে হবে না কেন বলতে, ট্রেনের লাইনগুলো আছে না, এই জন্য এটা মাঝখানে রাখা যাবে না গাড়িগুলা মাঝখানে। অবশ্য পুলিশও ইয়ে হয়ে যাবে আসলে আসলে ওইখানে রাখতেও দিবে না, পুলিশ রাখতেও দিবে না আসলে। প্রচণ্ড জাম হয়, প্রচণ্ড, এত জাম হয় মানে আর টোকা মুশকিল। তাও তখন জাম কম, জামটা হবে হলো সকালবেলা যখন ঢুকবি না তখন জাম। এই রেল লাইনে এই জায়গাটা বহুত খতরনাক, শোনা ট্রাফিক দাঁড়ায় আছে। এই হলো সেই আমাদের ঘুম স্টেশন। কার্শিয়াং থেকে মোটামুটি 20 কিলোমিটার দূরে ঝাউবন দিয়ে যাচ্ছি, মোটামুটি 6টা বাজে, অন্ধকার অন্ধকার। পৌঁছে দেবো তো রাত্রি 8টা বাজবে। খেলাম হলো সোনাদা। এখন আমার সোনাদার থেকে কার্শিয়াংয়ের রাস্তায় আসি, এই মাত্র সোনাদা স্টেশনটা পাড়াইলো, ঠিক আছে। ঠান্ডা তো এদিকে ভালোই আছে, ওইদিকে তো গরম গরম পড়ে গেছে, কিন্তু এদিকে ঠান্ডাটা একটু ভালোই।
রাস্তাটা মনে হয় নিচে না ওপর দিক দিয়ে যেতে লাগবে। তো আমরা যাবো শিলিগুড়ি এখন। তো এখানে পুলিশটা হর্ন মানে মেরে বারবার হাত দিয়ে দেখা ইচ্ছে যে ওপরে যাও ওপরে যাও, নিচে ওয়ান ওয়ে এটা, ঠিক আছে। এ কার্শিয়াংয়ে দার্জিলিংয়ে এই একটা সমস্যা। হ্যাঁ, এখানে কিন্তু লোকজনের এই একটা সমস্যা না, দেখ এমার্জেন্সি গাড়ি নাও, গাড়ি ইয়ে করে জায়গা ছোট, গাড়ি পার্কিংয়ের জায়গা নেই। এখানে তো এটা একটু কঠিন ব্যাপার আছে। হ্যাঁ, আরামও আছে এখানকার লোকজনের, শান্তিও আছে, একটা শান্তিও। আমার নামবো পাংখা বাড়ি হয়ে, ওটা আমি বললাম না শিলিগুড়ি।
আসছিল না আমার দিকে, আমাকে ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো কার্শিয়াং রেলওয়ে স্টেশন, 4864 ফিট। ইন্ডিকেটার জ্বালায় না সবাই। এখান থেকে দাঁড়াইছি আমরা শিলিগুড়ি সিন দেখানোর জন্য। দেখে এটা হলো শিলিগুড়ি, তোমরা বুঝতে পারতেছি কি পারতেছো না, এ পুরা যে নেকলেসের মতন হয়ে আছে, এটা হলো শিলিগুড়ি।
সে লাগতেছে না বলো? হ্যাঁ,
আমরা দীপ ভাই মেফেয়ারে যাবে, এই জন্য ওকে ইয়ে করতে আসলাম,
এখান থেকে বেরোবো কোন দিক দিয়ে?
ঠিক আছে। আমার ঠিক জানা নেই এসে দেখুন দেখতে পারবো রাস্তা দেখো না,
তার কিছু দেখিও না।
জিজ্ঞাসা করে নেই যে রাস্তা আছে কিনা। হ্যাঁ,
হ্যাঁ, ও এখন ওদিকে ওর ফ্যামিলি এখানে থাকবে।
কি উল্টা হবে?
এখান থেকে তার রাস্তা দেখতেছি না আমি কোথাও।
কি উল্টা হবে? আমাদের এদিক দিয়ে যাওয়ার রাস্তা নাই তো।